হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন মা বসেছে শাড়িতে পাড় বসাতে। অনেক দিন ধরে এই শাড়িগুলো পরে রয়েছে, পাড়ই বসানো হচ্ছিল না। তবে পাড় বসানো ছাড়া এই সমস্ত শাড়িগুলো আগে পরা হয়ে গিয়েছে। পাড় ঘরে কেনা ছিল, কিন্তু বসানোর সময় হচ্ছিল না মায়ের। এই যে এই শাড়িটা তো তোমরা হয়তো দেখেছো, আমি সরস্বতী পুজোর দিন পরেছিলাম, পাড় বসানো ছাড়াই পরেছিলাম। এই শাড়িটা মা পাড় বসিয়ে দিয়েছে। কালকে রাতে এই শাড়িটা পাড় বসিয়েছিল, সকালবেলা কিছুটা বাকি ছিল, সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটা হলুদ শাড়িতে পাড় বসাতে বসেছে। আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। দেখো বৃষ্টি, মুষলধারে বৃষ্টি ঠিক না, নিম্নচাপের মতোই টিপ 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 করে বৃষ্টি পড়ছে। একদম সকাল থেকে শুরু হয়েছে। আমি কিছুক্ষণ আগে পড়াচ্ছিলাম, পড়িয়ে উঠলাম, তা দেখি মা বাইরে বসে শাড়িগুলো পাড় বসাচ্ছে। মায়ের অ্যাকচুয়ালি সময় হচ্ছিল না, তো আজকে সময় হয়েছে। আজকে না, কালকের থেকেই বসাচ্ছে, আজকেও বসালো। আজকে তো দুপুরে রান্নাবান্নার ঝামেলা নেই, সেই জন্য মা বসে বসে এখন শাড়ির পাড় বসাচ্ছে। আমার সকালবেলাতে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে আমি দুটো লঙ্কা ভেজে নিলাম আগে, আর দুটো ডিম একসাথে বড় করে অমলেট করে নিলাম। আমাদের তিনজনের হয়ে যাবে, আমার, মায়ের আর ভাইয়ের। তো দুটো ডিম ভাগ করে ভাগ করে তিন টুকরো করে নেব। ডিম ভাজাও হয়ে গেছে, এবারে ভাত খেয়ে নেবো। মা যেহেতু ওইদিকে পাড় বসাচ্ছে, ওই জন্য আমিই রান্নাবান্নাটা করে নিলাম। আজকে সকালবেলাতে চাউমিন হওয়ার কথা ছিল, ভাই না বৃষ্টির জন্য চাউমিনটা দোকানে আনতে যেতে পারিনি। সব কিছুই রয়েছে ঘরে, শুধু চাউমিনটাই নেই। তাই আমি আর দেরি না করে ভাত বসিয়ে দিলাম। ভাত, ঘি, লঙ্কা ভাজা দিয়ে আলু ভাতে মাখা, ডিম ভাজা আর কালকের বাসি পুঁই শাকের তরকারিটা ছিল। কি ভালো লাগছিল পুঁই শাকের তরকারিটা, আজকে খেলাম, বাসিটা দারুণ লাগছিল। মায়ের না কালকে সমস্ত রান্নাবান্নাগুলো ভালো হয়েছিল। খাওয়া দাওয়া শেষ, মায়ের যেটুকু পাড় বসানোর বাকি ছিল সেটুকু মা আবার বসাতে বসে পড়েছে। আমার স্নান হয়ে গিয়েছে, এখন আমি ফুল তুলছি। সকালবেলাতে আজকাল ফুল তোলা হয়নি, কারণ এত বৃষ্টি, মানে টিপ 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 করে সারাদিন এত বৃষ্টি হচ্ছে যে আর ফুল টুল তুলতে আমি বাইরে বেরোইনি। এখন বৃষ্টি কমেছে, তো পুজো দেবো, তাই ভাবলাম ফুলগুলো তাহলে তুলে নিই। কিছু ফুল রয়েছে, আর আমাদের বাড়ির যে গাছের ফুলগুলো, সাদা ফুলগুলো, এইগুলো তোলা হয়নি, এইগুলো তুলে নিলাম আগে আগে। আজ বৃহস্পতিবার, অন্যান্য দিন বৃহস্পতিবারে মাই সকালবেলাতে পুজো দিয়ে দেয়, মানে প্রত্যেক দিনই মা সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজোটা আগে দিয়ে নেয়। আর আজ যেহেতু আমার পড়ানো ছিল সকালবেলাতে, সেই জন্য আমি সকালবেলা পুজো দিতে পারিনি, ওই জন্য এখন একটু বেলা হয়ে গেল পুজো দিতে দিতে। ফুলগুলো তুলে নিলেই মোটামুটি হয়ে যায়। আর ঠাকুর ঘরটা সব মোছা হয়ে গেছে, বাসনগুলো মা মেজে দিয়েছিল, তো এবারে গিয়ে পুজো দিয়ে দেবো। এই এখন একটু বৃষ্টিটা কমেছে, এই সারাদিন টিপ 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 করে বৃষ্টি না একদমই ভালো লাগে না। তবে শুনছি যে নিম্নচাপ নামবে, মানে আজকেও বৃষ্টি হচ্ছে, কালকেও বৃষ্টি হবে, মানে এই পরপর 2-3 দিন নিম্নচাপের মতন একদম সারাদিন টিপ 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 করে বৃষ্টি হবে। আগে যেমন বৃষ্টি হচ্ছিলো, সন্ধ্যের দিকে হচ্ছিলো, খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে, থেমে যাচ্ছে 1-2 ঘন্টা পরে, কিন্তু এই টিপটিপানি বৃষ্টি একদম ভালো লাগে না। আজকে ঠাকুরের প্রসাদে দিয়েছি আম, পেয়ারা আর একটা করে কালাকাঁদ। আর আমার মা প্রত্যেক বৃহস্পতিবারে অল্প করে চাল দেয় ঠাকুরকে, শুধু একাদশীর দিনটা বাদ দিয়ে। তো আমার ঠাকুরের ভোগ সাজানো হয়ে গেছে, এবারে আমি পুজোটা দিয়ে নেবো। বৃহস্পতিবারে এমনিতেই একটু লেট হয়ে যায় পুজো দিতে, ঘট পাল্টানো থাকে, তো তারপর ঠাকুর মোছা থাকে, ঠাকুরের সিংহাসনের আসন পাল্টানো থাকে। তো মা আজকে বললো যে তোকে কিছু করতে হবে না, তুই শুধু এমনি ঠাকুরকে ফল কেটে মিষ্টি দিয়ে পুজোটা দিয়ে নে। তো আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে। আর আজকে সেইভাবে ফুলও পাওয়া যায়নি। অন্যান্য দিন আমরা অনেক জবা ফুল পাই, তোমরা হয়তো দেখেছো পুরো ঠাকুরের সিংহাসনটা খুব সুন্দর করে সাজানো থাকে। পুজো দেওয়া হয়ে গিয়েছে। আজকে সারাদিন পর এখন সবে ছাদে এলাম একবার। আজকে ছাদের মানে গেটের দরজায় তালাই খোলা হয়নি, কারণ সারাদিন বৃষ্টি হচ্ছে, ওই জন্য ছাদেও কেউ আর আসেনি। দেখো আকাশটা এখনও মেঘ করে রয়েছে, তবে দেখছি মেঘটা না আস্তে আস্তে উড়ে উড়ে চলে যাচ্ছে, জানি না বৃষ্টি হবে কি না। আর প্রচণ্ড হাওয়া হচ্ছে ছাদের উপরে, মানে এত হাওয়া হচ্ছে যে আমি ছাদের গেটটা খুলতে পারছি না, হাওয়াতে আবার সামনের দিকে চলে আসছে, মানে এত পরিমাণে হাওয়া। বললাম না আজকে রান্না বান্নার কোনো ঝামেলা নেই। ওই যে সামনের বাড়ি, ওই আমাদের বাড়ির থেকে একটা বাড়ি পরে, ওই বাড়িতে আজকে আমাদের নিমন্ত্রণ রয়েছে। ওই বাড়িতে হচ্ছে কীর্তন হচ্ছে, তো ওই কীর্তনে নিমন্ত্রণ রয়েছে। এখন যাবো না, একটু পরে যাব। কাল তো ছাদের উপরে এসে ক্যারেটের থেকে সব গাছগুলো তুলে ফেলেছি, শাক গাছগুলো, ক্যারেটটাও আমি একটু পরিষ্কার করে মাটিগুলো খুঁচিয়ে দিয়েছি। ভেবেছিলাম আজকে এর ভিতরে দানাগুলো দেবো, কিন্তু কাল রাতে না আমি ভিজিয়ে রাখতে ভুলে গেছিলাম সবজির দানাগুলো, সেই জন্য আজকে আর দেওয়া হয়নি। একদিকে ভালোই হয়েছে, এত বৃষ্টির মধ্যে আসলে না আমি এই কাজগুলো করতেই পারতাম না। আমরা দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে এসে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। এখন সন্ধ্যেবেলাতে ভাই করছে চাউমিন। বললাম না সকালবেলাতে যে আজকে চাউমিন খাওয়ার কথা ছিল সকালের দিকে, বৃষ্টির জন্য আনতে যেতে পারিনি, তো এখন সন্ধ্যেবেলাতে চাউমিন বানাচ্ছে ভাই। আজকে আলু টালু কিছুই দেবে না, ওই পেঁয়াজ দেবে আর ক্যাপসিকাম ডিম টিম দিয়ে করবে। চাউমিনটা আগে ভিজিয়ে রেখেছিল, ঠান্ডা জলেই বেশিরভাগ আমরা ভিজিয়ে রাখি চাউমিনটা, তো ওটা ভিজে গেছে। ডিমটা আগে ভুজিয়া করে নিয়েছে, এবারে পেঁয়াজটা ভেজে নিচ্ছে। ভাই আজকে কাটাকাটি সব কিছু করলো, আর আমি এসে এবারটাই ওকে একটু হেল্প করছি। বললাম যে ছাড়, আমি একটু ভেজে টেজে দিচ্ছি এগুলো। প্রথমেই পেঁয়াজটা ভেজে নেবো লবণ আর হলুদ দিয়ে। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে ক্যাপসিকাম দিয়ে দেবো, আর দিয়ে দেবো লঙ্কা কুচি। লঙ্কা কুচি দিয়ে একটু ভেজে নিয়ে এরপরে এর ভিতরে দিয়ে দেবো ভিজিয়ে রাখা চাউমিনটা। ভিজিয়ে রাখা চাউমিনটা আমরা জল ছড়িয়ে নিয়েছি ভালো করে। তোমরা চাইলে সিদ্ধ করতে পারো, আবার যদি সিদ্ধ না করে যদি ভিজিয়ে রাখো না ঠান্ডা জলে, দেখবে ওইটা না চাউমিনটা একদম কড়াইতে লাগবে না। কারণ আগে আমাদের কড়াইতে চাউমিন লেগে যেত, তারপরে এইভাবে ঠান্ডা জলে ভিজিয়ে রাখার পর থেকে আর চাউমিন কড়াইতে লাগে না। অল্প অল্প করে চাউমিন দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিলাম, অনেকটাই তো চাউমিন। এবারে চাউমিনের মধ্যে লবণ আর একটুখানি অল্প করে একদম সামান্য চিনি দিয়ে দিয়েছিলাম। চাউমিনের সাথে একটা না মানে চাউমিন মিক্সড মশলা দিয়েছে, এই মশলাটা ভাবছি আজকে দেবো, এর আগে কখনো দিইনি। তার আগে আমি ডিমটা দিয়ে দিয়েছিলাম, ডিমের ভুজিয়াটা দিয়ে ভালো করে মিশিয়ে এবারে উপর দিয়ে আমি চাউমিন মিক্স মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেবো। চাউমিন রেডি হয়ে গেছে। ওপর থেকে অল্প করে বাদাম আর শসা আর একটু করে এর উপর দিয়ে হচ্ছে সস দিয়ে নিয়েছি, নিয়ে সবাইকে দিয়ে দিয়েছি। আজকে ব্লগটাও তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও।